নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা চলে এসেছি কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট 2 নিয়ে। এর আগে আমরা ক্লাস 1 নিয়েছিলাম, সেখান থেকে NTPC ফার্স্ট ডে যেটা কিন্তু 7ই আগস্ট হয়েছে এবং আজকে আমাদের সেকেন্ড ডে অর্থাৎ 8ই আগস্ট। এই দুই দিন মিলিয়ে কিন্তু ওই ফার্স্ট ক্লাস থেকেই অনেকগুলো কোশ্চেন কিন্তু অলরেডি আমরা চলে এসেছে, দেখেছিলাম আমরা, তোমাদেরকে আগে জানিয়েও ছিলাম। এবং আজকে হচ্ছে আমাদের ক্লাস নাম্বার 2, যেখানে কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ কিছু কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করা হবে, যেগুলো কিন্তু আমাদের এক্সামে আমরা ডাইরেক্ট দেখতে পাবো। তো চলো দেরি না করে শুরু করি। তোমরা যারা নতুন রয়েছে অবশ্যই সকলে একটা লাইক শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। আর এনটিপিসির গ্র্যাজুয়েট লেভেলের পেপারটা যারা পড়ে যাওনি এবং 2020-21-এর পেপারই তোমাদের কিন্তু একদম ইজি লেভেলের কোশ্চেন আসছে, সুতরাং প্রিভিয়াস ইয়ার প্রশ্নগুলো তোমরা পিডিএফটা যাদের যাদের প্রয়োজন রয়েছে তোমরা নিচে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে। ওখানে কিন্তু তোমরা 99 টাকা দিয়ে ওই আগের বছর 2020-21-এর 5000 প্লাস জিকে কোশ্চেন এনটিপিসির এবং 2025-এরও আমাদের যে 47টা শিফটের সলিউশন বাংলা ভাষায় সবই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো চলো আজকে আমাদের যে ফার্স্ট প্রশ্ন রয়েছে, যিনি গুরুদেব কালীচরণ ব্রহ্ম পুরস্কারে ভূষিত হয়েছেন 2025-এ, তিনি কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অচ্যুত সামন্ত। তিনি গুরুদেব কালীচরণ ব্রহ্ম পুরস্কারে ভূষিত হয়েছেন 2025-এ। পরে কোশ্চেন আছে, টাইমস হায়ার এডুকেশন এশিয়ার র্যাঙ্কিংয়ে 2025-এ ভারতের কে শীর্ষস্থানে রয়েছে? তো এখানে কিন্তু যে আইআইটি রয়েছে ভারতের শীর্ষস্থানে, যেটা কিন্তু টাইমস হায়ার এডুকেশন এশিয়ার যে র্যাঙ্কিং 2025-এ ভারতের মধ্যে শীর্ষ রয়েছে IISc Bengaluru. Option number 2 অর্থাৎ বি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরে কোশ্চেন, নেক্সট কোশ্চেন আছে, লতা দীননাথ মঙ্গেশকর 2025 যে পুরস্কার দেওয়া হয়েছে এটা কাকে? এটা কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অবশ্যই কুমার মঙ্গলম বিড়লা, যেখানে কিন্তু তাকেই কিন্তু দেওয়া হচ্ছে লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার 2025। ভারতের কোন দুটি রাজ্যে 1 মে 2025 তারিখে তাদের প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছিল? তো এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে গুজরাট এবং মহারাষ্ট্র। এই দুটি রাজ্য 1 মে 2025 তারিখে তাদের প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছে। Option number 2। পরের কোশ্চেন, কোন সংস্থা 1 মে 2025 তারিখে ইন্ডিয়া ইকোনমিক রিপোর্ট 2025 এটি প্রকাশ করেছে? তো এখানে কোনটা হবে? 1 মে 2025 তারিখে ইন্ডিয়া ইকোনমিক রিপোর্ট 2025 প্রকাশ করেছে Reserve Bank of India, RBI। এখানে কিন্তু তোমরা দেখে নেবে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যেটা কিন্তু 1935-এ এটা প্রতিষ্ঠিত হয়েছিল, যার হেডকোয়ার্টার মহারাষ্ট্রের মুম্বাইতে অবস্থান করছে এবং এটা কিন্তু 1949-এ জাতীয়করণ হয়েছিল, ঠিক আছে। আর বর্তমানে আরবিআইয়ের গভর্নর কে রয়েছে তোমরা সকলে সেটা বলে দেবে। পরের কোশ্চেন, আর তোমাদের বলে রাখি, এনটিপিসিতে যে সমস্ত প্রশ্ন আসছে আমাদের ক্লাস থেকেই আসছে, এর বাইরে কোনো কোশ্চেন কিন্তু আসছে না, ঠিক আছে? ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু আমাদের ক্লাস থেকে তোমরা কমন পেয়ে যাবে এবং কারেন্ট অ্যাফেয়ার্স সবই আমাদের পিডিএফে দেওয়া রয়েছে। পরের কোশ্চেন, কোন খেলোয়াড় 2025 সালের বিশ্ব স্নুকার চ্যাম্পিয়নশিপ জিতেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে Ronnie O'Sullivan, option number B. আইপিএলের ইতিহাসে সবচেয়ে কম বয়সী সেঞ্চুরি করা কে হয়েছেন? অবশ্যই এখানে আইপিএলের ইতিহাসে তোমাদের সবচেয়ে কম বয়সী সেঞ্চুরি করেছেন অবশ্যই বৈভব সূর্যবংশী, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। পরের কোশ্চেন, 2026 সালের এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে, যেহেতু 2026 রয়েছে। 2026-এর যে এশিয়ান গেমস যেটা কিন্তু অনুষ্ঠিত করা হচ্ছে আইচি নাগোয়া, জাপানের যে আইচি নাগোয়া যে শহর দুটি রয়েছে এখানে কিন্তু হতে চলেছে 2026-এর এশিয়ান গেমস। পরের কোশ্চেন, 9 মে 2025 তারিখে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ভারতকে কোন রোগ থেকে মুক্ত ঘোষণা করেছে? অবশ্যই এটা গুরুত্বপূর্ণ রয়েছে কিন্তু, তার কারণ এটা কারেন্টের টপিক, তার সাথে এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটা ঘোষণা করেছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আমাদের ভারতকে ট্রাকোমা মুক্ত বলে ঘোষণা করেছে 9 মে 2025-এ। এবং তোমরা কমেন্ট সেকশনে অ্যান্সার দেবে, ভারত কিন্তু এই বিশ্ব আমাদের যে রয়েছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন হু, এ কিন্তু আমাদের ভারতকে কত সালে পোলিও ফ্রি হিসাবে ঘোষণা করেছিল? অবশ্যই সেটা তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। আর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এটা কিন্তু 1948-এ 7ই এপ্রিল এটা প্রতিষ্ঠিত হয়েছিল এবং এই যে 7ই এপ্রিল এই দিন আমরা বিশ্ব স্বাস্থ্য দিবস কিন্তু পালন করে থাকি, ঠিক আছে? আর এটা হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? সুইজারল্যান্ডের জেনিভাতে। পরে কোশ্চেন, কোন ফুটবল দল EPL 2024-25 শিরোপা জিতেছে? তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে লিভারপুল, তারা কিন্তু এখানে জিতে নিয়েছে EPL 2024-5 শিরোপা। পরের কোশ্চেন আছে, 8ই মে 2025 তারিখে কোন রাজ্য প্রথম 100% ই-গভর্নেন্স রাজ্য হয়ে উঠেছে? অর্থাৎ 100% ই-গভর্নেন্স রাজ্য হয়ে উঠেছে এটা কোন রাজ্য? সঠিক অ্যান্সার হয়ে যাবে 2025-এর অবশ্যই মে মাসের মধ্যে তেলেঙ্গানা, তেলেঙ্গানা রাজ্য। পরের কোশ্চেন, কান্স চলচ্চিত্র যে উৎসব রয়েছে ফেস্টিভ্যাল 2025-এর জন্য কোন ভারতীয় চলচ্চিত্র নির্বাচিত হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে মাইল্যান্ড। পরবর্তী প্রশ্ন রয়েছে, 8ই মে কোন দেশ এআই ভিত্তিক আদমশুমারি ব্যবস্থা ঘোষণা করেছে? অবশ্যই এখানে রাইট অ্যান্সার কোনটা হবে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে আদমশুমারি যে ব্যবস্থা সেটা কিন্তু ঘোষণা করেছে সাউথ কোরিয়া, দক্ষিণ কোরিয়া।
সবই এখন এআই দিয়ে যদি করা হয় তাহলে আর কী হবে? আমরা তো দেখতেই পাচ্ছি এসএসসি এডিকুইটি, সে এআই দিয়ে এমন পেপার বানিয়েছে, সে স্টেনোগ্রাফারেরও যা সমস্যা, আবার আমাদের ফেজ 13 এক্সামও তাই সমস্যা হয়েছে। আশা করছি যদি আমাদের সিজিএল এক্সাম হয় সেখানেও সেম সমস্যা হতে পারে, ঠিক আছে? সম্ভাবনা রয়েছে সিজিএল এক্সাম তোমাদের পোস্টপোন হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। পরে কোশ্চেন, কোন রাজ্য সরকার জল পরিশোধন অভিযান 2025 শুরু করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে উত্তরপ্রদেশ রাজ্য সরকার জল পরিশোধন অভিযান 2025 এটি শুরু করেছে। পরে কোশ্চেন, 2025 সালের এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে কোন ভারতীয় খেলোয়াড় স্বর্ণপদক জিতেছেন? কোন ভারতীয় খেলোয়াড় এখানে স্বর্ণপদক জিতে নিয়েছেন? এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপের কথা বলা হয়েছে। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে রবি কুমার দাইয়া। রবি কুমার দাইয়া তিনি একজন রেসলিং চ্যাম্পিয়নশিপ, এখানে এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে তিনি কিন্তু এখানে স্বর্ণপদক জিতেছেন 2025-এ এটা, ঠিক আছে? গুরুত্বপূর্ণ রয়েছে এক্সামের জন্য। পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমরা সামান্য 2 মিনিট একটু দাঁড়িয়ে যাও। তার কারণ হচ্ছে এনটিপিসি যে গ্র্যাজুয়েট লেভেল 2025-এর যে পেপার, যেটা 47টি শিফটে রয়েছে, বাংলা ভাষায় কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এটা। সামনে আমাদের এক্সাম কিন্তু চলছে আমাদের বর্তমানে, যাদের এক্সাম একটু দেরিতে রয়েছে তোমরা কিন্তু এটা কিন্তু কমপ্লিট করে যাবে, কারণ এখানে 18টা টপিকে কিন্তু বিভক্ত করা রয়েছে, 47টা শিফট, তা আবার সাবজেক্ট ওয়াইজ। যেমন ভূগোল থেকে সমস্ত প্রশ্ন কিন্তু এখানে রয়েছে, হিস্ট্রি থেকে রয়েছে, জিওগ্রাফি থেকে রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে রয়েছে, static GK, art and culture, সমস্ত কোয়েশ্চেন অ্যান্সার কিন্তু এখানে বাংলা ভাষায় সুন্দরভাবে, যেমন অর্থনীতি রয়েছে এখানে, সমস্ত প্রশ্ন কিন্তু এইভাবে কিন্তু আমাদের রয়েছে। সুতরাং এটা কিন্তু 82টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, 47টি শিফটের সমাধান রয়েছে আমাদের NTPC গ্র্যাজুয়েট লেভেলে। এটা কিন্তু টোটালটা তোমরা 99 টাকা দিয়ে পেয়ে যাবে এবং ডিসক্রিপশন বক্স থেকে নম্বরে যোগাযোগ করলেই তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সম্পূর্ণ পিডিএফ এটা নিয়ে নিতে পারবে। আর এটা হচ্ছে আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন 2020-21-এ অনেকের সম্ভাবনা ছিল, মানে অনেকে ভেবেছিল যে এখান থেকে প্রশ্ন আসবে না, কিন্তু তোমাদের যে প্যাটার্নটা আন্ডার গ্র্যাজুয়েটে চলছে সেটা কিন্তু এই প্যাটার্নের ওপর ভিত্তি করেই তোমাদের এখন বর্তমানে এক্সাম চলছে, ঠিক আছে? তোমাদের সেটা বলে দিলাম, আগেও বলেছিলাম বারবার, অনেকে হয়তো শোনেনি, ঠিক আছে? এখন সারা বুঝতে পারবে যেভাবে এক্সামটা চলছে। একদম ইজি কোশ্চেন আসছে, কোনো সমস্যাই নেই, ঠিক আছে? এখানে আর তোমাদের এই সমস্ত প্রশ্ন এখানে 5000 প্লাস জিকে কোশ্চেন আছে, এখান থেকেই ম্যাক্সিমামটা তোমাদের রিপিট রয়েছে। আর এই লেভেলের কোশ্চেন রয়েছে, সেটা ম্যাথ হোক জিআই হোক, এই 2020-21-এর প্যাটার্নটাই ফলো করা হচ্ছে 2025-এ, আন্ডার গ্র্যাজুয়েটের কথা বলছি, ঠিক আছে? তো এটাও কিন্তু তোমাদের এটা 99 টাকায় তোমরা পেয়ে যাবে। তো এই নম্বরে যোগাযোগ করে নেবে, এই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে নেবে, তোমরা কিন্তু এটাও 99 টাকা দিয়ে পেয়ে যাবে, 5000 প্লাস জিকে কোশ্চেন এটা, ঠিক আছে? আর যদি দুটোই প্রয়োজন হয় দুটোই তোমরা নিয়ে যেতে পারবে, ঠিক আছে? কোনো সমস্যা নেই। 133টি শিফটের 5000 প্লাস জিকে কোশ্চেন কিন্তু এখানে রয়েছে, আর ওটা গ্র্যাজুয়েট লেভেলে 47টি শিফটের সমাধান রয়েছে। আর এই দুটোই পড়ে যাবে, দুটো পড়লেই তবেই কিন্তু ম্যাক্সিমামটা স্কোর করতে পারবে জিকে সেকশনে। আর জিকে এর মধ্যে 40টা কোশ্চেনের মধ্যে মোটামুটি 10টা মতো যদি কারেন্ট অ্যাফেয়ার্স আসে, মানে 25%-এর ওয়েটেজ রয়েছে এই কারেন্ট অ্যাফেয়ার্সের। অবশ্যই এটা কিন্তু কেউ বাদ দিতে পারবে না। আর কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের 6 মাসের মধ্যে জিজ্ঞাসা করা হচ্ছে, অর্থাৎ 2025-এর কারেন্টই তোমাদের জিজ্ঞাসা করা হচ্ছে। যেমনটা তোমাদের বলেছিলাম জুন পর্যন্ত করে যাবে, জুনই তোমাদের পর্যন্ত জিজ্ঞাসা করা হচ্ছে এখনো পর্যন্ত।
তো অবশ্যই তোমরা যারা যারা এখনও পর্যন্ত নাওনি, জানুয়ারি থেকে জুন পর্যন্ত তোমরা নিয়ে যেতে পারবে। এখানে প্রতি মাসে কিন্তু 400-র কাছাকাছি নাম্বার অফ কোশ্চেন রয়েছে, 400 450-র কাছাকাছি। 18 থেকে 20টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে। ওয়ান লাইনার ফরম্যাটে কারেন্ট অ্যাফেয়ার্সটা রয়েছে, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। জানুয়ারি থেকে জুন পর্যন্ত 115 টাকার মধ্যে তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। যাদের প্রয়োজন রয়েছে তোমরা ডিসক্রিপশন বক্স থেকে নাম্বারে যোগাযোগ করে নেবে। আর তোমাদের বলে রাখি, 2024-এর যে কারেন্ট অ্যাফেয়ার্সটা সেখান থেকেও কিছু কোশ্চেন আসছে, খুব বেশি না হলেও 3 থেকে 4টে প্রশ্ন কিন্তু 24-এর কারেন্টও থাকছে। আর তোমাদের বলে রাখি, এখানে কিন্তু জানুয়ারি থেকে ডিসেম্বর 2024-এ 1200 কোশ্চেন পাবে, তার সাথে পাবে 50টা পেজের মোস্ট ইম্পর্টেন্ট জিস্ট। যাদের টাইম নেই তারা এই জিস্টটা করে যাবে, তাহলেই হবে। 2024-এর এই কমপ্লিটটা পেয়ে যাবে 80 টাকার মধ্যে। যাদের প্রয়োজন রয়েছে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করে নেবে। এছাড়া আমাদের NTPC Undergraduate exam হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের লেভেল 1 অর্থাৎ গ্রুপ ডি এক্সাম কিন্তু শুরু হয়ে যাবে। সুতরাং তোমাদের যাদের সায়েন্সের প্রশ্ন রয়েছে রেলওয়ে গ্রুপ ডিতে, তাদের জন্য কিন্তু বায়োলজির যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো লাস্ট 10 ইয়ার্সের প্রশ্ন এখানে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ সুন্দরভাবে কিন্তু এখানে রয়েছে, যেখানে 1250টা কোশ্চেন রয়েছে বায়োলজির কোশ্চেন, সবই রেলওয়েতে আসা এক্সামের কোশ্চেন। এবং এই সমস্ত প্রশ্ন কিন্তু তোমাদের 70টা পেজের মধ্যে কমপ্লিট করা রয়েছে, যেটা তোমরা 60 টাকার মধ্যে পেয়ে যাবে। তো এখানে আমাদের নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার রয়েছে, টেলিগ্রামের এখানে লিঙ্ক কিন্তু তোমরা পেয়ে যাবে। এই নামেই রয়েছে টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের ইউটিউব চ্যানেল, দুটোই তোমরা যুক্ত হয়ে থাকবে। এবং এই নাম্বারে যোগাযোগ করবে যে কোনো পিডিএফের জন্য, পিডিএফের ডেমো পিডিএফও তোমরা এই নাম্বারে দেখতে পাবে, আর যে কোনো পিডিএফ অ্যাক্সেস করার জন্য এই নাম্বারে যোগাযোগ করবে। তো এই সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে। তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স তো সমস্ত এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। সামনে আমাদের রেলওয়ে এক্সামগুলো রয়েছে, তার সাথে সাথে তোমাদের বলে রাখি আমাদের রাজ্যেরও WBPSC-র যে গ্রুপ সি গ্রুপ ডি vacancy আসছে, তো গ্রুপ সিতে কিন্তু আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। অবশ্যই তোমাদের কোনো টেনশন নেই, এটা তোমরা যদি করে যাও এর বাইরে কোনো কোশ্চেন কিন্তু আসবে না কারেন্ট অ্যাফেয়ার্সের। আমাদের WB, KP constable, SI সমস্ত এক্সামের কথা আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তো এর বাইরে কোনো রকম কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু তোমাদের পড়তে হবে না, এটাই একদম the best content কিন্তু এখানে রয়েছে, কোনো সমস্যা নেই। আর এখানে কিন্তু RPF SI 2024-এর পেপারও রয়েছে, জিডি পেপারও রয়েছে, এছাড়া বায়োলজি রয়েছে। যার যেটা প্রয়োজন রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। তো চলো পরবর্তী প্রশ্ন রয়েছে আমাদের, কোন রাজ্যে জাতীয় ঔষধ বিতরণ মিশন এটা শুরু করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে রাজস্থান। রাজস্থান রাজ্যে সম্প্রতি জাতীয় ঔষধ বিতরণ যে মিশন এটা কিন্তু চালু করা হয়েছে। পরের কোশ্চেন, 2025 সালের মানব উন্নয়ন সূচক যেটা রয়েছে আমাদের হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, এখানে কিন্তু টোটাল বিশ্বের 193টি দেশের মধ্যে ভারতের স্থান কত রয়েছে 2025-এ? অবশ্যই এখানে কিন্তু আমাদের HDI যে ইন্ডেক্স রয়েছে সেখানে কিন্তু আমাদের ভারতের স্থান রয়েছে 130তম। এক্সামের জন্য VVI important, ঠিক আছে। পরের কোশ্চেন, কোন শহরে ব্রাহ্মস ক্ষেপণাস্ত্রের উৎপাদন ইউনিট উদ্বোধন করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এটাও কিন্তু উদ্বোধন করা হয়েছে উত্তরপ্রদেশের লখনৌ শহরে। অপশান নাম্বার 3 বা সি অপশান নাম্বার আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরের কোশ্চেন, 2025 সালের বিশ্ব সংবাদ মাধ্যম স্বাধীনতা সূচকে বিশ্বের 180টি দেশের মধ্যে ভারতের স্থান কততম রয়েছে? এখানে বিশ্ব সংবাদ মাধ্যম স্বাধীনতা সূচকের কথা বলা হচ্ছে, যেখানে 180টি দেশের মধ্যে সমীক্ষা করা হয়েছে, যার মধ্যে আমাদের ইন্ডিয়ার র্যাঙ্ক রয়েছে 151তম। ঠিক আছে, চলো পরের কোশ্চেন, কোন রাজ্য এক জেলা এক পণ্য, এখানে যেটা রয়েছে 12টি নতুন পণ্য অন্তর্ভুক্ত করা হয়েছে, এটা কোন রাজ্য করেছে? তো এক জেলা এক পণ্য, যেখানে 12টি নতুন পণ্য অন্তর্ভুক্ত করা হয়েছে, যেটা কিন্তু করেছে সম্প্রতি উত্তরপ্রদেশ রাজ্য সরকার, অপশন নাম্বার ডি। পরে কোশ্চেন রয়েছে, খেলো ইন্ডিয়া ইউথ গেমস বা যুব গেমস 2025-এ কোন রাজ্যের প্রথম মহিলা খেলোয়াড় হিসাবে স্বর্ণপদক জিতে নিয়েছেন অলকা সিং? সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে option number C, Bihar. Bihar কিন্তু এখানে জিতে নিয়েছে খেলো ইন্ডিয়া যুব গেমস বা ইউথ গেমস 2025-এ প্রথম মহিলা খেলোয়াড় হিসাবে স্বর্ণপদক জিতে নিয়েছে অলকা সিং। কোন রাজ্যের ইনি? বিহারের, ঠিক আছে। পরের কোশ্চেন, অপারেশন সিন্দুরের পর ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরে সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কোন অভিযান শুরু করেছিল? আমরা সকলে কিন্তু এই অপারেশন সিন্দুর সম্পর্কে তোমাদের ক্লাস দিয়েছিলাম, সেখানে যে সমস্ত মিশন আমাদের অপারেশনগুলো হয়েছিল, কন্ডাক্ট করা হয়েছিল, সমস্ত অপারেশন কিন্তু তোমাদের ওখানে ডিটেলস রয়েছে, অবশ্যই দেখে যাবে, এখান থেকে প্রশ্ন আসবে। তো অপারেশন কিলার যেটা রয়েছে, এখানে কিন্তু এই অপারেশন শুরু করা হয়েছিল ইন্ডিয়ান আর্মি তরফ থেকে, যেটা কাশ্মীরের সন্ত্রাসবাদীদের যে বিরুদ্ধে এটা করা হয়েছিল। পরের কোশ্চেন, কোন দেশের সংবাদপত্র লা প্রেস 2025 সালের যে আমাদের ইউনেস্কো প্রেস ফ্রিডম অ্যাওয়ার্ড পেয়েছে? অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে, এটা কোন দেশের সংবাদপত্র পেয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে নিকারাগুয়া। এই দেশের লা প্রেস যে সংবাদপত্র, যেটা 2025 সালের ইউনেস্কো প্রেস ফ্রিডম অ্যাওয়ার্ড কিন্তু পেয়েছে সম্প্রতি। পরের কোশ্চেন, ভারতের প্রথম দেশীয়ভাবে তৈরি সাবমেরিন বিধ্বংসী অগভীর জলযানের নাম কি? তো এটা কিন্তু আমাদের দেশীয়ভাবে তৈরি করা হয়েছে, অবশ্যই তার জন্য গুরুত্বপূর্ণ, যেহেতু এটা আমাদের স্বদেশি। তো আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে আইএনএস আর্নালা। আইএনএস আর্নালা, যেটা কিন্তু ভারতের প্রথম দেশীয়ভাবে তৈরি করা হয়েছে সাবমেরিন, যেটা বিধ্বংসী অগভীর জলযান, যেটার নাম হচ্ছে আইএনএস আর্নালা। পরের কোশ্চেন, ভারতের প্রথম বজ্র থেকে বন্যপ্রাণী পার্ক এটা কোথায় নির্মিত হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে উত্তরপ্রদেশের নয়ডাতে। নয়ডা উত্তরপ্রদেশে কিন্তু ভারতের প্রথম বজ্র থেকে বন্যপ্রাণী পার্ক কিন্তু এটা নির্মাণ করা হবে। তো উত্তরপ্রদেশ কিন্তু বিভিন্ন দিক থেকে খুব ভালো কাজ করতে যাচ্ছে, ঠিক আছে, আমরা সেটা দেখতেই পাচ্ছি কারেন্টে। পরে কোশ্চেন রয়েছে, 7ই মে 2025 তারিখে অনুষ্ঠিত দেশব্যাপী বেসামরিক নিরাপত্তা মক ড্রিলের নাম কি? অবশ্যই এখানে কিন্তু সঠিক অ্যান্সার হয়ে যাবে অপারেশন অনুশীলন বা অপারেশন অভ্যাস যেটা রয়েছে, যেটা কিন্তু দেশব্যাপী বেসামরিক নিরাপত্তা মক ড্রিল যেটা অনুষ্ঠিত হয়েছিল 7ই মে 2025-এ। পরে কোশ্চেন রয়েছে, আর এগুলো কিন্তু তোমাদের সবই ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা যদি কারো মনে হয় যে এগুলো ইম্পর্টেন্ট নয়, তো এটা কিন্তু একদমই নয়, ঠিক আছে, এক্সামের জন্যই তোমাদের এগুলো করানো হচ্ছে। পরে কোশ্চেন রয়েছে, সম্প্রতি বিরাট কোহলি কোন ফরম্যাটের ক্রিকেট থেকে অবসর নিয়েছেন? অর্থাৎ বিরাট কোহলি সম্প্রতি অবসর নিয়েছেন, বাট কোন ফরম্যাট থেকে তিনি অবসর নিয়েছেন? তিনি কিন্তু ওয়ান ডে ক্রিকেট থেকে অংশগ্রহণ মানে এখান থেকে তিনি নেননি, বা টি-20 থেকেও নেননি, তিনি কিন্তু টেস্ট ক্রিকেট থেকে তিনি অবসর গ্রহণের কথা বলেছেন বিরাট কোহলি, ঠিক আছে, টেস্ট ক্রিকেট থেকে। পরে কোশ্চেন, ফরম্যাটটাও আমাদের দেখতে হবে, ঠিক আছে। কোন দেশের মেহেদি হাসান মিরাজকে 2025 সালের এপ্রিল মাসের জন্য আইসিসি কর্তৃক পুরুষদের মাসের সেরা খেলোয়াড় হিসাবে পুরস্কার প্রদান করেছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে তিনি কিন্তু বাংলাদেশে, মেহেদি হাসান মিরাজ। পরের কোশ্চেন, বিশ্বের প্রথম বাণিজ্যিক স্কেল মিথাইল প্ল্যান্ট এটা কোন দেশে উদ্বোধন করা হয়েছে? যেটা রয়েছে আমাদের কিন্তু প্রথম বাণিজ্যিক স্কেল মিথাইল প্ল্যান্ট যেটা কিন্তু উদ্বোধন করা হয়েছে ডেনমার্কে, যেটা বিশ্বের প্রথম। অবশ্যই এগুলো তোমাদের দেখতে হবে, যেগুলো বিশ্বের ওয়ার্ল্ডের প্রথম হচ্ছে বা আমাদের ইন্ডিয়ার প্রথম হচ্ছে, ঠিক আছে। ইন্ডিয়া থেকে কোনো অ্যাওয়ার্ড যেখানে কিন্তু স্বর্ণপদক পাচ্ছে বা ইন্ডিয়া কোনো খেলা হোস্ট করতে যাচ্ছে, এই সমস্ত। পরের কোশ্চেন রয়েছে, খেলো ইন্ডিয়া ইউথ গেমস 2025-এ আয়োজক রাজ্য বিহার কোন স্থান পেয়েছে খেলো ইন্ডিয়াতে? অবশ্যই কিন্তু খেলো ইন্ডিয়া ইউথ গেমস, যেখানে কিন্তু বিহার 15 পজিশনে কিন্তু রয়েছে, অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি। পরের কোশ্চেন, টেকসই কৃষি উদ্ভাবনের জন্য কে বিশ্ব খাদ্য পুরস্কার 2025 জিতেছেন? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে। তো এখানে তোমরা দেখে নেবে সাস্টেনেবল এগ্রিকালচার যে ডেভেলপমেন্ট রয়েছে, এখানে ওয়ার্ল্ড যে ফুড অ্যাওয়ার্ড 2025 এটা দেওয়া হয়েছে অপশান নাম্বার ডি মারিয়া জেলা হাঙ্গরিয়াকে। কাকে? মারিয়া জেলা হাঙ্গরিয়া। পরের কোশ্চেন, ভারতের প্রথম ভিক্ষুক মুক্ত শহর হিসাবে কোন শহরকে ঘোষণা করা হয়েছে? আমরা এটা আগেও দেখেছিলাম, যেটা হয়েছে কি ইন্দোর। ইন্দোর মধ্যপ্রদেশের এমন একটা শহর যেখানে কিন্তু সেই শহরের যে জেলা শাসক সেখানে কিন্তু তিনি ঘোষণা করেছিলেন যে সেই সমস্ত জায়গায় কোনো রকম ভিক্ষুককে কিন্তু মানে ভিক্ষা করতে দেখলে সেখানে কিন্তু জরিমানা বা ফাইন বা জেলও কিন্তু হতে পারে, ঠিক আছে। এরকম একটা ঘোষণা তিনি কিন্তু করেছিলেন, যার জন্য কিন্তু সেখানে ভিক্ষুক মুক্ত শহর হিসাবে সেটাকে কিন্তু ঘোষণা করা হয়েছে ভারতের প্রথম, ঠিক আছে, মধ্যপ্রদেশের ইন্দোর শহরটি। আর তোমাদের বলে রাখি, এই যে মধ্যপ্রদেশের ইন্দোর শহর, যেটা কিন্তু আমাদের ক্লিনেস্ট সিটির মধ্যে একটা, ঠিক আছে। চলো পরে কোশ্চেন, কোন দেশে সম্প্রতি সমুদ্রকে শক্তি নামকরণ, অর্থাৎ সমুদ্রকে শক্তি নামকরণ করা হয়েছে, যেটা কিন্তু অবশ্যই এখানে দেখতে হবে আমাদের শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা আমাদের রাইট অ্যান্সার হবে। পরে কোশ্চেন, সম্প্রতি প্রকাশিত গ্লোবাল পারচেজিং ম্যানেজার্স ইন্ডেক্স এখানে ভারত কত নম্বর স্থানে রয়েছে? অবশ্যই এটা কিন্তু এক্সামের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, তার কারণ এখানে কিন্তু আমাদের ইন্ডিয়া ফার্স্ট পজিশনে রয়েছে। ইন্ডিয়া কোথায়? গ্লোবাল পারচেসিং ম্যানেজার্স ইন্ডেক্স 2025-এ ইন্ডিয়া ফার্স্ট র্যাঙ্কে রয়েছে। পরের কোশ্চেন, 72 যে মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতা কোন শহরে এটা উদ্বোধন করা হয়েছে? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের ইন্ডিয়ার হায়দ্রাবাদ। কোথায়? অন্ধ্রপ্রদেশের হায়দ্রাবাদে এটা করা হয়েছে, যেটা কিন্তু 72 মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতা। পরের কোশ্চেন, কোন বছর থেকে ফিফা মহিলা বিশ্বকাপের দলের সংখ্যা 32 থেকে 48 উন্নীত করা হচ্ছে? অবশ্যই এটা কিন্তু দেখে নেবে, গুরুত্বপূর্ণ রয়েছে কিন্তু এক্সামের জন্য, আগামী দিনে সমস্ত এক্সামে দেখতে পাবে এই কোশ্চেনটা। তার কারণ এটা ফিফা, যেটা প্রতি 4 বছর অন্তর হয়ে থাকে, ফিফা মহিলা বিশ্বকাপ দলের এখানে যে সংখ্যাটা যেখানে 32 ছিল সেটা কিন্তু বাড়িয়ে 48 করা হচ্ছে, যেটা করা হবে আগামী 2031 সাল থেকে।
আগামী 2031 সাল থেকে এটা কিন্তু করা হতে যাচ্ছে, ঠিক আছে। পরে কোশ্চেন, বিশ্বের প্রথম সফল মানব মূত্রাশয় প্রতিস্থাপন কোন দেশে করা হয়েছে? অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে। মানব দেহের যে মূত্রাশয় রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে প্রতিস্থাপন করা হচ্ছে, রিপ্লেসমেন্ট করা হচ্ছে, ঠিক আছে। অত্যন্ত এটা মানে অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমেই করা হচ্ছে, যেটা কিন্তু আমেরিকায় করা হচ্ছে, ঠিক আছে। এর মাধ্যমে অনেক মানুষ বাঁচবে, ঠিক আছে। পরে কোশ্চেন, জগৎগুরু রামভদ্রাচার্য কোন ভাষার সাহিত্যে তার অবদানের জন্য 58তম জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত হয়েছেন? অবশ্যই সঠিক অ্যান্সার হয়ে যাবে সংস্কৃত। আমরা জানি তিনি কিন্তু 58তম জ্ঞানপীঠ পুরস্কারে ভূষিত হয়েছেন, এটাও তোমরা দেখে রাখবে। তিনি কিন্তু সংস্কৃতি ভাষার সাহিত্যের জন্য তিনি কিন্তু এটা পেয়েছিলেন, জগৎগুরু রামভদ্রাচার্য। এবং আরেকজন ছিলেন গুলজার। আর 59th আমাদের যেটা রয়েছে জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড, সেটা কে পেয়েছে সেটা তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, অলরেডি কিন্তু ক্লাসে করানো হয়েছে। আর এগুলো আমাদের এক্সামে অবশ্যই দেখতে পাবো, ঠিক আছে, এই প্রশ্নগুলো। হায়দ্রাবাদে অনুষ্ঠিত মিস ওয়ার্ল্ড স্পোর্টস চ্যালেঞ্জ 2025-এর খেতাব জিতেছে কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে এলিস রেন্ডমা। এলিস রেন্ডমা হায়দ্রাবাদে অনুষ্ঠিত হওয়া মিস ওয়ার্ল্ড স্পোর্টস চ্যালেঞ্জ 2025-এর খেতাব জিতে নিয়েছে। পরে কোশ্চেন আসবে হয়েছে 78 অর্থাৎ 78তম যে কান্স চলচ্চিত্র যে ফেস্টিভ্যাল রয়েছে, এখানে উদ্বোধনী অনুষ্ঠানে কে সম্মানসূচক পাম ডিওর পুরস্কারটি পেয়েছেন? অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে এক্সামের জন্য, যেটা কিন্তু Robert De Niro. Robert De Niro তিনি 78তম কান্স ফিল্ম ফেস্টিভ্যালে উদ্বোধনী অনুষ্ঠানে সম্মানসূচক পাম ডিওর পুরস্কারটি জিতে নিয়েছেন। পরের কোশ্চেন, ঐতিহাসিক শহর গয়ার নাম পরিবর্তন করে সম্প্রতি কী নাম রাখা হয়েছে? অবশ্যই গয়ার নাম পরিবর্তন করে গয়া জি রাখা হয়েছে, যেটা এর আগেও আমরা কারেন্টে দেখেছিলাম। পরের কোশ্চেন, তোমাদের অ্যাপয়েন্টমেন্টের ক্লাস কিন্তু যা দিয়েছি ওর মধ্য থেকেই তোমাদের কিন্তু চলে আসে, ঠিক আছে। আর তোমাদের বলে রাখি, ওর বাইরে কিন্তু কোনো প্রশ্ন কিন্তু তোমাদের এখনও পর্যন্ত আসছে না, যে কটা তোমাদের অ্যাপয়েন্টমেন্ট থেকে ক্লাসে এসছে, মানে এক্সামে এসেছে, ঠিক আছে। আর অ্যাপয়েন্টমেন্ট থেকে মোটামুটি দুটো করে কিন্তু আসছে। Union Public Service Commission UPSC নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত করা হয়েছে কাকে? এখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অজয় কুমার। অজয় কুমার আগে ছিলেন কে? প্রীতি সুদান। তো অবশ্যই তোমরা দেখে নেবে, সবই আমাদের কারেন্টের টপিকে করানো রয়েছে, প্লেলিস্ট করা রয়েছে চ্যানেলে। ভারতের 86তম দাবা গ্র্যান্ডমাস্টার কে হয়েছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে 86তম যে দাবা গ্র্যান্ডমাস্টার LR Srihari. LR Srihari. পরের কোশ্চেন, খেলো ইন্ডিয়া যুব গেমস বা ইউথ গেমস 2025-এর শিরোপা জিতেছেন কে? সঠিক অ্যান্সার হয়ে যাবে মহারাষ্ট্র, মহারাষ্ট্র রাজ্য। পরের কোশ্চেন, কোন রাজ্যে সরস্বতী পুষ্করলু ফেস্টিভ্যাল যেটা পালিত হয়েছে? এটা পুষ্করলু যে ফেস্টিভ্যালটা রয়েছে সরস্বতী পুষ্করলু, যেটা কিন্তু তেলেঙ্গানা রাজ্যে সম্প্রতি পালন করা হয়েছে।
তো এই সমস্ত গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন অ্যান্সার ছিল যেগুলো আমাদের এক্সামে কিন্তু আমরা ডাইরেক্ট দেখতে পাবো, ঠিক আছে, আগামী দিনে। অবশ্যই সমস্ত এক্সামের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, একটাও কিন্তু এখানে কোনো ফালতু কোশ্চেন নেই। আর তোমাদের বলে রাখি, এই সমস্ত প্রশ্নই কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন আমাদের পিডিএফে কিন্তু অলরেডি দেওয়া রয়েছে। তো অবশ্যই পরবর্তী তোমাদের কিন্তু দেখে নেবে, তোমাদের 10টা করে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু অবশ্যই আসছে। আর যে সমস্ত কোয়েশ্চেনগুলো তোমাদের হোমওয়ার্কে অ্যান্সার দেওয়ার কথা বললাম, অবশ্যই তোমরা কিন্তু অ্যান্সার করবে, ঠিক আছে? কারণ ওই প্রশ্নগুলোই কিন্তু আমি আগামী দিনে আবার কিন্তু আমরা এক্সামে কিন্তু দেখতে পাবো, কোনো না কোনো শিফটে অবশ্যই আসবে, ঠিক আছে? পরবর্তী টপিক কোন টপিকের উপর থাকবে সেটা তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো এবং টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হয়ে থাকবে, টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে এবং এই নাম্বারটা তোমরা যুক্ত থাকবে, এই নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে যে কোনো পিডিএফের যদি প্রয়োজন হয়ে থাকে। এই সমস্ত পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে বর্তমানে এবং এখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের গুরুত্বপূর্ণ রয়েছে সমস্ত এক্সামের জন্য। আবারও বলছি, আমাদের রাজ্যের যে সমস্ত এক্সাম হতে যাচ্ছে এর বাইরে কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের পড়তে হবে না। 2024 রেডি আছে, যেটা তোমরা 80 টাকা দিয়ে কমপ্লিট পেয়ে যাবে। 2025-এর জুন পর্যন্ত রেডি আছে, জুলাইটাও তোমরা 15ই আগস্ট পেয়ে যাবে, ঠিক আছে, স্বাধীনতা দিবসের দিন। এবং এখানে কিন্তু আমাদের NTPC যে পেপারটা চলছে বর্তমানে সেখানকার জন্য কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ রয়েছে, তার কারণ এখানে কিন্তু 2025-এর গ্র্যাজুয়েট লেভেলের পেপারটিও রয়েছে এবং আমাদের আগের বছরের যে 133টা শিফটের পেপারও রয়েছে, দুটোই কিন্তু এখানে 99 99 করে রয়েছে, দুটোই প্রাইস রয়েছে। এছাড়া RPF SI রয়েছে, বায়োলজি এবং জিডি কনস্টেবল 2024। জিডি তোমাদের ভ্যাকেন্সি প্রকাশিত হোক, তারপর জিডি 2025-এরটাও তোমরা পেয়ে যাবে। এছাড়া ওয়েস্ট বেঙ্গলের এবং কেপি কনস্টেবল বা এসআই বলো না কেন, এছাড়া আমাদের যে গ্রুপ সি গ্রুপ ডির নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে, তোমাদের এক্সাম কিন্তু মোটামুটি অক্টোবর ধরে রাখতে পারো, ঠিক আছে? তো মোটামুটি সেপ্টেম্বরের পরই তোমাদের এক্সাম হবে। আর WB তোমাদের প্রস্তাবিত রয়েছে অক্টোবর মাসে, এসআই দিয়ে শুরু হচ্ছে, WB SI দিয়ে। যাই হোক, এখানে কিন্তু আমাদের সেই সমস্ত পিডিএফ রেডি করা হচ্ছে, তোমাদের কোনো রকম মেসেজ করার, বারবার মেসেজ করার দরকার নেই, ঠিক আছে? যখনই প্রকাশিত হবে তোমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, সেখানে কিন্তু তোমরা অবশ্যই আপডেট পেয়ে যাবে। তো চলো পরবর্তী কোনো নতুন টপিক নিয়ে আসছি, ধন্যবাদ।